নমস্কার, আমি বাদল দাস, মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থেকে বলছি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এসএনআর ব্যবসায়িক জীবন কী। তো এসএনআর বিজনেস লাইফ হলো অংশীদারিত্ব আইন nineteen thirty two C M X marketing and cooperative এর অধীনে নিবন্ধিত একটি অংশীদারিত্ব সংস্থার ইউনিট। এটি একটি কোম্পানি নয়। এই ফার্মটি দু হাজার সাত সালে তাদের পথে চলছে। ফার্মের লক্ষ্য হলো ভারতীয় জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধির বিকাশ, বেকার যুবকদের কাজের সুযোগ সন্ধান করা, কৃষি উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সাধারণ সচেতনতা, বিভিন্ন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি এবং ব্যবসায়িক বৃদ্ধির দক্ষতা বৃদ্ধি, বিভিন্ন সামাজিক অর্থনৈতিক প্রবৃদ্ধি গবেষণা প্রকল্প ইত্যাদি এসএনআর ব্যবসায়িক জীবনের মধ্যে একটি। ফার্ম এসএনআর ব্যবসায়িক জীবন নামে একটি নতুন ইউনিট তৈরি করেছে। এই ইউনিট কাজ করে stand up economic growth programme. তাই এসএনআর ব্যবসায়িক জীবনে বিভিন্ন পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে পদ বুঝে আদায় করতে হবে। পদগুলির মধ্যে একটি হলো এসএনআর বিজনেস লাইফ প্রোগ্রাম। গ্রাম পঞ্চায়েত মার্কেটিং রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসাররা প্রত্যেকে প্রকৃত ভারতীয় এই পদে আবেদন করতে পারেন। এটি ফার্মের স্থায়ী পদ। এসএনআর বিজনেস লাইফ মানুষের আয় বাড়ানোর চেষ্টা করছে, তাই তারা বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম করছে। এসএনআর ব্যবসায়িক জীবন মানুষের আয় বৃদ্ধি করে কিভাবে তারা প্রত্যেক ভারতীয় আরও বেশি করে আয় করবে, কাজের দক্ষতা বাড়াবে, যাতে প্রত্যেকে সুখী এবং আরামদায়ক জীবনযাপন করতে পারে। এসএনআর ব্যবসায়িক জীবন তাদের উপযুক্ত প্রকল্পের মাধ্যমে তৈরি করবে প্রকৃত অর্থনৈতিক প্রবৃদ্ধি, কৃষি বৃদ্ধি, শিক্ষাগত বৃদ্ধি ও সামাজিক বৃদ্ধি। এসএনআর ব্যবসায়িক জীবন বেকারত্বের সমস্যাটা কমায়। এটি বিভিন্ন সেক্টরে বিভিন্ন পোস্ট তৈরি করে এবং তাদের উপযুক্ত চাকরি এবং চাকরি নিয়োগ দেয়। এটি বিভিন্ন সেক্টরে কাজ করার দক্ষতা বৃদ্ধি করবে। এসএনআর ব্যবসায়িক জীবন সম্পর্কে আয় করে এবং বেসরকারি প্রতিষ্ঠানও আয় বাড়াবে। তাদের উপযুক্ত উপযুক্ত প্রকল্প প্রতিটি সরকারি অফিস এবং বেসরকারি অফিসে অতিরিক্ত আয় এবং দক্ষতা তৈরি করে। এসএনআর বিজনেস লাইফে প্রত্যেক ব্যবসায়ের জন্য সহায়ক। এটি তাদের জন্য অতিরিক্ত আয়ের স্কিম এবং অতিরিক্ত আয় দেবে। এসএনআর ব্যবসায়িক জীবন ও ভারতীয় কৃষকদের জন্য দারুণ সুযোগ তৈরি করেছে। তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির উন্নয়ন বিভিন্ন প্রকল্প রয়েছে। এসএনআর বিজনেস লাইফে মানুষের স্বাস্থ্যের যত্ন নিয়েও চিন্তা করছে। এটি বিভিন্ন প্রকল্প তৈরি করে সুস্বাস্থ্য এবং ভালো সম্পদ। তাই এসএনআর ব্যবসায়িক জীবন দিন আপনার অতিরিক্ত আয়, সুস্বাস্থ্য, শিক্ষা, ভালো চাকরি, ভালো জীবন। এসএনআর বিজনেস লাইফ মানুষের দৈনন্দিন জীবনে পর্যবেক্ষণ করে তা নিয়ে গবেষণা করে কিভাবে মানুষের সমস্যা সমাধান করা যায়। এসএনআর ব্যবসায়িক জীবন একটি ভালো প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি মানুষ জীবনের ভালো প্রস্তুতি নিতে পারবে। তাই অপেক্ষা নয়, অপেক্ষা না করে আমাদের সাথে যোগ দিন এবং এসএনআর বিজনেস লাইফে আপনাকে একটি সুন্দর জীবন দিন। আমরা সবাই উপায় আমরা সব উপায় একে অপরের সাথে দাঁড়ানো। তাই এসএনআর ব্যবসায়িক জীবন সম্পর্কে আরও কিছু জানা থাকলে অনুগ্রহ করে আমরা আপনার সন্দেহ সম্পর্কে ইমেল পাঠান এবং এসএনআর ব্যবসায়িক জীবনে যোগদান করুন। নমস্কার।